ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভৌত পরিবেশের সমস্ত প্রশ্ন সহ আলোচনা করে প্রশ্ন উত্তর লিখিয়ে দেব। 41 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো জল নষ্টের হিসেব নিকেশ। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা খুব ভালোভাবে গল্পটি পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে লিখিয়ে দেব। এরপর দেখো, কী কাজে কতটা জল খরচ করো তার মোটামুটি একটা মাপ বোঝার চেষ্টা করো। কী কাজ কিভাবে কম জল দিয়ে করা যেত তা ভাবো, আলোচনা করো, তারপর লেখো। এরপর দেখো এখানে লেখা আছে জল ব্যবহার করে কাজ করা, কিভাবে জল ব্যবহার করো, কিভাবে কাজটা করলে জল খরচ কমবে। তাহলে দেখো 1 নম্বরে লিখে দিয়েছি স্নানের সময় কিভাবে জল ব্যবহার করো, ট্যাপের কল খুলে কিভাবে কাজটা করলে জল খরচ কমবে, ট্যাপ খুলে বালতি ভরে নিলে। 2 নম্বরে দেখো হাত মুখ ধোয়া, নলকূপের জল সরাসরি এখানে ব্যবহার করে তোমরা লিখবে, আমি জায়গা কম তাই লিখিনি। জল বালতিতে ভরে নিলে। এরপর 3 নম্বরে কাপড় কাচা ও বাসন মাজা, ট্যাপের কল খুলে ব্যবহার করা হয়। ট্যাপের জল বড় গামলায় ভরে নিলে জল খরচ কমবে। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর 42 নম্বর পৃষ্ঠায় দেখো কত গভীরের জল, এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে গল্পটি পড়ে নেবে। এর থেকে যে সমস্ত প্রশ্নগুলি হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর 1 নম্বরে দেখো লেখা আছে চান করা বাদে তুমি দৈনিক কত লিটার করে জল ব্যবহার করো তা ভেবে বা মেপে লেখো। তাহলে দেখো পানের জন্য, পান করার জন্য আমি লিখে দিয়েছি 3 লিটার। মুখ ধোয়ার জন্য সকালে 1 লিটার, দুপুরে খাবার পর হাফ লিটার, রাতে খাবার পর 1 লিটার, অন্যান্য সময়ে হাফ লিটার। বাথরুমে ও অন্য কাজে কতখানি জল লাগে? 10 থেকে 20 লিটার।
2 নম্বরে দেখো, তুমি যে জল পান করো তা কত গভীর স্তরের জল, খবর নিয়ে লেখো। যে জলের ট্যাঙ্ক থেকে পাঠানো জল পান করো ওই জলের ট্যাঙ্ক কতদিন অন্তর পরিষ্কার করা হয় সে বিষয়ে খোঁজ নিয়ে লেখো। তাহলে দেখো এখানে প্রথমে লেখা আছে তুমি কত গভীরের জল পান করো, এখানে লিখে দিয়েছি 200 ফুট গভীরের। যে জলের ট্যাঙ্ক থেকে পাঠানো জল পান করো তা কতদিন অন্তর পরিষ্কার করা হয়? 10 দিন অন্তর। এরপর 43 নম্বর পৃষ্ঠায় দেখো, মাঝখানে কেউ যায় না। তাহলে দেখো এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা খুব ভালো করে গল্পটি পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম 44 নম্বর পৃষ্ঠায়। একইভাবে গল্পটি তোমরা ভালো করে পড়বে, এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর 45 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, তোমরা কাছের একটি জলাভূমি ঘুরে আসবে, দেখতে গিয়ে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলবে, দেখে এসে অন্যদের সঙ্গে আলোচনা করবে, আগে যারা গিয়েছেন তাদের কথা শুনবে, তারপর লিখবে। এখানে দেখো জলাভূমির নাম আমি এখানে রসিকবিল লিখিয়ে দিচ্ছি। ঠিকানা কোচবিহার জেলা, দৈর্ঘ্য 2 কিমি, প্রস্থ 1.5 কিমি। জল কোথা থেকে আসে? মাটির নিচ থেকে। বর্ষাকালে কত গভীর জল হয়? 15 ফুট। কতদিন জল জমা থাকে? কমে গেলে কতটা জল থাকে? সারা বছর জল থাকে, কমে গেলে 8 ফুট। জলের রং কেমন? হালকা সবুজ। জলে কি কি গাছ আছে? শালুক, কচুরিপানা। জল কি কাজে ব্যবহার হচ্ছে? জলজ প্রাণীদের বাসস্থান, পরিযায়ী পাখিদের আশ্রয়। দেখতে যাওয়ার তারিখ 20/9/2024। আর কি কি কাজে ব্যবহার হয়? মাছ বিক্রি, প্রতিমা বিসর্জন, চাষবাস ইত্যাদি। পাশে কি কি গাছ আছে? বট, আম, খেজুর, নারকেল, ঝোপজাতীয় গাছ।
কি কি পাখি দেখা গেল? মাছরাঙা, বক, হাঁস, শালিক ইত্যাদি। কি কি পশু দেখা গেল? গিরগিটি, ভামবেড়াল, বেজি, সাপ ইত্যাদি। মাঝে চড়া ঢিপি আছে কি না? না। অন্যান্য বিষয়, শীতকালে এই জলাশয়ে নানা পরিযায়ী পাখি আসে। তোমরা এভাবে সুন্দর করে লিখে নেবে। তোমাদের এলাকায় যেই ঝিল বা বিল রয়েছে সেই সম্পর্কে লিখবে। এরপর চলে আসলাম 46 নম্বর পৃষ্ঠায়, উদ্ভিদ আর প্রাণীদের নিয়ে জীবজগৎ। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, অল্প করে তোমরা ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে লিখিয়ে দেব। 47 নম্বর পৃষ্ঠায় দেখো, উদ্ভিদ ও প্রাণীদের খাদ্য বিষয়ে আলোচনা করো, তারপর লেখো। গাছ কি কি দিয়ে খাদ্য তৈরি করে? এখানে হবে সূর্যের আলো, জল ও কার্বন ডাই অক্সাইড। কোন গাছ কোন প্রাণীকে খাদ্য যোগায়? তৃণভোজী প্রাণী যেমন হরিণ, ছাগল, গরু, ঘোড়া প্রভৃতি ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকে। তৃণভোজীদের খায় কারা? মাংসাশী প্রাণীরা যেমন বাঘ, সিংহ প্রভৃতি তৃণভোজী প্রাণীদের খায়। কোন প্রাণী উদ্ভিদ ও প্রাণীদের খায়? মানুষ উদ্ভিদ ও প্রাণীদের খায়। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপরে দেখো, বুনো থেকে পোষা হলো। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে। যে সমস্ত প্রশ্ন হবে আমি শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম 48 নম্বর পৃষ্ঠায়। তোমরা দেখো এখানেও গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে শেষে লিখিয়ে দেব। এরপর দেখো, কোন কোন পশু ও পাখি পোষ মেনে পালিত পশু পাখি হয়েছে, তাদের থেকে কি পাওয়া যায় তা আলোচনা করে লেখো। দেখো এখানে পালিত পশুর নাম, তাদের থেকে কি কি পাওয়া যায়, পালিত পাখির নাম, তাদের থেকে কি কি পাওয়া যায়। তাহলে আমি লিখিয়ে দিয়েছি, গরু, গরুর থেকে কি পাই? দুধ। ছাগল থেকে দুধ, মাংস। ভেড়া থেকে মাংস, চামড়া, লোম। কুকুর বাড়ি পাহারা আর আত্মরক্ষা। ঘোড়া পরিবহনে সাহায্য করে। মহিষ দুধ।
হাঁস ডিম মাংস, মুরগি ডিম মাংস আর পায়রা মাংস। তাহলে দেখো এখানে লাস্টের তিনটা হাঁস, মুরগি, পায়রা, এই তিনটে হচ্ছে পাখি। তাই এই লাইনগুলোতে তোমরা লিখবে। আমি একবারই পরপর লিখিয়ে দিয়েছি, তার জন্য অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি। তোমরা এখানে পালিত পাখির নাম ও তাদের থেকে কী কী পাওয়া যায় এই পাশে কিন্তু লিখবে। আর বাদবাকি যদি তোমাদের কোনো মনে পড়ে অন্য পাখিদের নাম, তাদের থেকে কী কী পাই তোমরা লিখে নেবে। এরপর চলে আসলাম 49 নম্বর পৃষ্ঠায়, কে বন্য কে পোষা। এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা খুব ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম 50 নম্বর পৃষ্ঠায়, যেসব বন্য পশু পাখি দেখতে পাও তাদের নাম ও পরিবেশে তাদের ভূমিকা বিষয়ে লেখো। প্রায় দেখা বন্য পশুর নাম, পরিবেশে তাদের ভূমিকা কী? প্রায় দেখা বন্য পাখির নাম, পরিবেশে তাদের ভূমিকা। প্রায় দেখা বন্য পশুর নামে আমি লিখে দিয়েছি শেয়াল, পরিবেশে তাদের ভূমিকা কি? ইঁদুর, ছুঁচো প্রভৃতি প্রাণী খেয়ে ভারসাম্য বজায় রাখে। এরপর লিখে দিয়েছি ভামবেড়াল, বিভিন্ন প্রাণী ও পাখি খেয়ে ভারসাম্য বজায় রাখে। বেজি, ইঁদুর, ছুঁচো ইত্যাদি খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এবার পাখিদের নাম দেখো, প্রথমে লিখে দিয়েছি শকুন, মরা জীবজন্তু খেয়ে পরিবেশ দুর্গন্ধমুক্ত করে। এরপরে আছে কাক, আবর্জনা খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে। এরপর আছে শালিক, ছোট পোকামাকড় খেয়ে ভারসাম্য বজায় রাখে। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপরে দেখো বাড়ির কাছে এত উদ্ভিদ, এখানে গল্প আকারে অল্প করে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু খাতায় লিখিয়ে দেব তোমাদেরকে। এখন তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো। 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জলাশয় থেকে কোন প্রাণী ধরা বেআইনি? উত্তর হবে কচ্ছপ। 2 নম্বর প্রশ্ন, 300 বছর আগে কলকাতার নোংরা কোথায় ফেলা হতো? উত্তর হবে গঙ্গা নদীতে। 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন নদী মজে গিয়ে পূর্ব কলকাতার জলাভূমি তৈরি হয়েছে? উত্তর হবে বিদ্যাধরী নদী। 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পূর্ব কলকাতার জলাভূমিতে কী চাষ করা হয়? উত্তর হবে মাছ চাষ।
5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবে কার পরিকল্পনায় কলকাতার আবর্জনা ও নোংরা জল পূর্বে পাঠানো শুরু হয়? উত্তর হবে 1857 সালে উইলিয়াম ক্লার্কের পরিকল্পনায়। 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কত সালে আবর্জনা মেশা নোংরা জলে মাছ চাষ শুরু হয়? উত্তর হবে 1860 সালে। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কত সালে কলকাতায় মাছের ঘাট তৈরি হয়? উত্তর হবে 1872 সালে। 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কত সালে কলকাতায় পাকাপাকিভাবে মাছ চাষ শুরু হয়? উত্তর হবে 1918 সালে। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কত সালে বাণিজ্যিকভাবে মাছ চাষ শুরু হয় কলকাতায়? উত্তর হবে 1929 সালে। 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কলকাতার জলাভূমি কোন নদীর অংশ? উত্তর হবে বিদ্যাধরী নদীর। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাহেববাঁধ কোন জেলায় অবস্থিত? উত্তর হবে পুরুলিয়া জেলায়। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাঁতরাগাছি ঝিল কোথায় অবস্থিত? উত্তর হবে হাওড়ায়। 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রসিকবিল কোথায় অবস্থিত? উত্তর হবে কোচবিহার জেলায়। 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কলকাতার ঢাল কোন দিকে? উত্তর হবে পূর্ব দিকে। 15 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জীবজগৎ বলতে কী বোঝো? উত্তর হবে আমাদের চারপাশের উদ্ভিদ ও প্রাণীদের নিয়ে গড়ে উঠেছে জীবজগৎ। 16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তৃণভোজী প্রাণী কাদের বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণীরা ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন গরু, ছাগল, হরিণ ইত্যাদি। 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাংসাশী প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণীরা অন্য প্রাণীদের মাংস খেয়ে বেঁচে থাকে তাদের মাংসাশী প্রাণী বলে, যেমন বাঘ, সিংহ ইত্যাদি। 18 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পৃথিবীর ভৌত উপাদানগুলি কি কি? উত্তর হবে সূর্যের আলো, মাটি, জল, বাতাস। 19 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সর্বভুক প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণীরা ঘাস, লতাপাতা ও অন্য প্রাণীদের খেয়ে বেঁচে থাকে তাদের সর্বভুক প্রাণী বলে, যেমন মানুষ।
20 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জীবের বেঁচে থাকার জন্য কি কি দরকার? উত্তর হবে সূর্যের আলো, মাটি, জল, বাতাস। 21 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গাছ কি কি দিয়ে খাদ্য তৈরি করে? উত্তর হবে কার্বন ডাই অক্সাইড, জল, সূর্যের আলো। 22 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম কি? উত্তর হবে জলদাপাড়া। 23 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বনে থাকে গরুর মতো দেখতে জন্তুকে কি বলে? উত্তর হবে গৌড়। 24 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গৌড়ের অপর নাম কি? উত্তর হবে বাইসন। 25 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, প্রাণীরা কাদের ওপর নির্ভরশীল? উত্তর হবে উদ্ভিদদের। 26 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লাল বনমোরগ দেখা যায় কোথায়? উত্তর হবে জলদাপাড়া অভয়ারণ্যে। 27 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন প্রাণী প্রথম পোষ মেনেছিল? উত্তর হবে কুকুর। 28 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পরিযায়ী প্রাণী কাদের বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণীরা বেশি শীতের দেশ থেকে কম শীতের দেশে শীতের সময় অন্তত 2 মাস কাটিয়ে আবার নিজেদের দেশে ফিরে যায় তাদের পরিযায়ী প্রাণী বলে, যেমন বুনো হাঁস। 29 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বুনো হাঁসকে মানুষ পোষ মানালো কেন? উত্তর হবে ডিম মাংস পাওয়ার জন্য। 30 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষ পশুদের পোষ মানালো কেন? উত্তর হবে ডিম, মাংস, দুধ, বাড়ি পাহারা, আত্মরক্ষা, দূরে কোথাও গমন করার জন্য। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে পড়বে, পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।